রেকর্ড করি, পিকনিকের কথাগুলো রেকর্ড করি।
কপিটা কেউ খাবে না, কারণ যখন মাছ দেখবে মাংস দেখবে না, কপিটা খাবে না। আগে থেকে বাদ দিয়ে দেন কপিটা, বরং ভালো হবে।
ফুলকপি খেয়ে গ্যাস হবে, ফুলকপি খাওয়ার দরকার নেই। মা খাসির মাংস আর ফুলকপি, খাসির মাংস আর ফুলকপি দুটো একসাথে খেয়ে খেয়ে।
হ্যাঁ, ওইটা তন্ময় দা, ওই একটা সবজি ফুলকপিটা বাদ দিয়ে দাও, তোমাদের একটা বাদ এটাও আসবে, আর গ্যাস হবে সত্যি কথা। এত আর খাবে না তো, ফুলকপিটা কেউ খাবে না, খেলেও না অন্যটা খেতে পারবে না, রাখতে পারবে না।
হ্যাঁ, খাসির মাংস আবার ফুলকপি আবার পকোড়া, অন্যটা খাবে না, পারবে না।
শোনো, দেরি করলে কি হয়, খেতেও দেরি হয়, আর তারপরে লাঞ্চটা খাওয়া যায় না।
হ্যাঁ, তখন খিদের সময় আমরা পেট ভরে খেয়ে নিই তো, তারপরে পকোড়াটা।
হ্যাঁ।
Hello friends, good morning everyone. আজকে নতুন পোশাক পরেছি, প্রচণ্ড ঠান্ডা। এ কটা দিন নামাবো নামাবো করে শীতের পোশাক নামানো হয়নি। এই যে আমি ফ্ল্যাটের সামনে থেকে বেরোলাম, তা আজকে কালকে রাতে এসে নামিয়েছি, নামিয়ে এই এখন পরে এলাম। মাথায় ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা পড়ছে, নাক দিয়ে কান দিয়ে কুয়াশা ঢুকে যায়, ঠান্ডা লেগে যায়। আজকে মীরা যাবে না, তবুও আমি মীরাদের বাড়ির পাশ দিয়েই যাচ্ছি। দোকানপাট সবে খুলছে শীতের সকালে, লোকজন একটা দুটো করে উঠেছে, সব পড়তে, বাচ্চারা পড়তে যাচ্ছে। সকালে যাদের স্কুল রয়েছে তারা স্কুলের জন্য তৈরি হচ্ছে। আমিও চললাম সোলো ট্রিপে। সেই গলিটা দিয়ে, যে গলিটা দিয়ে সাততারা করেছিল, এটা বিধান পার্কের রাস্তা। এই রাস্তাটা আমি বাদিক দিয়ে চলে যাব আমার গন্তব্যে। আর সোজা যেটা চলে গেছে সামনে, ওইটা দিয়ে হিন্দমোটর স্টেশন গেছে। এইটার ঠিকানাটা হিন্দমোটর, বিধান পার্ক হিন্দমোটর। তো আমি সেই গলিতে ঢুকলাম, যে গলি দিয়ে আমাকে আর মীরাকে গরু তাড়া করেছিল। আজকাল মীরা নেই, আমি একাই যাচ্ছি। মীরা আবার আসবে ছেলের পরীক্ষা হয়ে গেলে। ছেলের প্রজেক্ট বানাতে হচ্ছে বলে। একটা ছোট্ট শিব মন্দির, এই শিব মন্দিরে সবাই না পুজো দিতে আসে, সকালবেলায় জল ঢালে পুজো দেয়। এই যে ছোট্ট শিবলিঙ্গ। এটা হচ্ছে হিন্দমোটর ফ্যাক্টরির রাস্তা। এই কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, লোকজন বেরিয়েছে, দূরে আছে, সামনেও আছে, দেখা যাচ্ছে না। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10, 4, 5, 6, 7, 8, 9, 10. সব 10 10 করে করছি প্রতিটা সেট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. তালিয়া টাইম হয়ে গেছে। এবার তালিয়া। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10. 1, 2, 4, 5, 6, 7, 8, 9, 10. 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3। The end. আবার কালকে। টাটা সবাইকে, সবাইকে টাটা। এই এটা হচ্ছে বিড়লা মন্দির, হিন্দ মোটর ফ্যাক্টরির কোয়ার্টার্স। এই যে সব, ওই যে সব কোয়ার্টার্স, এই যে সব কোয়ার্টার্স। এইটা পুকুর, এইটা পুকুর, ওই যে পুকুরটা, আর ওই পুকুরটার ওপারেই আছে মন্দির। এখানে ওই যে এক ভদ্রলোক ব্যায়াম করছে গাছের গোড়ায় দাঁড়িয়ে, ওই যে ভদ্রলোক ব্যায়াম করছে গাছের গোড়ায় দাঁড়িয়ে। ব্যাস আমার হয়ে গেল, এবার বাড়ি যাই, মাঠে যাই, মাঠে গিয়ে দেখি কারা কারা আছে। চললাম আমি বাড়ি এবার, জানি না এখন কটা বাজে, দেখি 7:35 হয়ে গেছে। মাঠের দাদারা মনে হয় এতক্ষণ ব্যায়াম করা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি একা একা ব্যায়াম করলাম এখানে। মাঠে একবার তবু যাবো, যদি কেউ থাকে তাহলে দেখা হয়ে যাবে। এই যে সব পুরোনো কোয়ার্টার্স, এই যে এইদিকে আরও রয়েছে জঙ্গল একদম, ভেতর দিয়ে রাস্তা চলে গেছে, ভেতরে পাড়া আছে কিনা জানি না। এই কোয়ার্টারটা রং হচ্ছে, জানি না আবার কেউ আসবে কিনা থাকার জন্য। আপাতত এই রাস্তায় ফাঁকা, আমি একা, ভেতরে লোক আছে কিন্তু আমি এখানটায় রাস্তাটায় একা। জোরে হাঁটি, দেখি কতক্ষণে পৌঁছে যেতে পারি। মেন রাস্তা দিয়ে ওই যে এখনো লোক অনেক হাঁটছে। টাটা সবাইকে।